এই, কি ব্যাপার? আত যে দিছে, আত দিয়া শাহিনশার মতো আটতাছ, তো আমার ফানা লাভের টাকা কই?
খালা গো, আপনার তো লাভের টেয়া নিছি পরে আমার শরীর ভালা থাকে না, আমি কামও যাইতারি না, আমি রিক্সাও চালাইতারি না, আমি 7 দিন আজকে হোতাত উঠছি গো খালা।
অনে মিষ্টি রসের কথা কইলে হইতো না তো, আমি লাভের টাকা দিছি কি লাগি? লাভের লাগি। অনে লাভের টাকা যদি আমি লাভে লাগাইয়া লাভ যদি না পাই তো আমার দিয়া লাভ হইলো কি?
খালা গো,
বলো তো মিষ্টি মিষ্টি কথা কই আনছিলি।
না গো খালা, আপনার লাইন ব্যবহার কি আছে? এই অত্র এলাকার মধ্যে খালা আরো সুধারু আছে, কিন্তু আপনার লাইন সুধারু নাই খালা। আপনি দুই আর আপনার ব্যবহারও ভালা, আপনার মানুষও ভালা। খালা গো, আইনা বিপদে পড়েছি গা।
ওই যে উনছি, উনছি, অত প্রশংসা করুন লাগতো না খালা। অনে লাভের টাকা তো আমি পাও না, আমার টাকা দিয়া দে, লাভের লাগি আইছি, লাভ দিয়া দে, আমি যাই গেছে। আমার প্রশংসা করিয়া অত সুনাম করুন লাগতো না আমার।
খালা গো, এক সপ্তাহ লাভ হই না খাও।
এক সপ্তাহ লাভ কেমনে?
আমি তোমার লাভ আটকাই, সপ্তাহ সপ্তাহ তোমার লাভ দিয়ে দিই। আমি তো তোমার তো লাভ আনছি পরে, আমি তো আজকে 7 দিনে উতার তুলছি। আমার কাম নাই, কাজ দেয় খালা,
অনে হন। জ্বরে বুঝে না, খেতা আছে না নাই, তোর কাজ আছে না না আছে, এত অজুহাত দেখাইস না, ইতা আমার দেখার সময় নাই। আমি লাভের টাকার লাগি আইছি, আমার টাকা দিয়া দে, আমি টাকার নিবা আইছি, নিয়ে হইছি আমি। এক কথা শেষ।
খালা, তুমি আমার একটা সপ্তাহ সময় দাও, আমি দিয়ে দিমু। আমি কাম ইয়া কাল্লা তাহলে রিক্সা লিয়ে বারুমু, রিক্সা লিয়ে বারইলে তোমার মনে করো যে আমি টিয়াটা দিয়ে দিমু। খালা, তুমি আমার
তুই কি ব্যাপার বালা বালা সুনাম করতাছিস কেন আমারে? আমি কি সুনামের লাগি আইছি তোর? আমি লাভের টাকা দিছি, তোরে লাভের লাগি আইছি, তুই আমার লাভ দিয়া দে, আমার তো তোর এত অজুহাত দেওয়ার কোনো দরকার পড়তাছে না। আমি লাভ কোন সময় দিবি? আমি লাভের লাগি আইছি, লাভের টাকা নিয়ে হইছে আর তোরে।
খালা, তুমি কইলে তো রাগ হয়ে যাবে কেন? তুমি মহিলা মানুষ, হাজারে মানষে খায় হাজারে 50 টিয়া লাভ, তোমার তেনে হাজারে 100 টিয়া লাভে আনছি টিয়া। তারপরে তুমি আজ এই ব্যাপার শুরু করছো, তোমার লাইন ইমন কুল্লা, ইমন কুলু সুদি আমি কম দেখছি।
এই, আমি সুদ করি, তুই আমার তো সুদ আনছত, সুদের টাকা আনছত, আনছত না তো তুই তো আমার লগে জড়িত আছত। এই, আমি কি এর কুলু, কি এর সুদের, কি এর?
কুলু না হইলে তোমার যে আমি কইতাছি যে আমার শরীর ভালো না, এক সপ্তাহ ধরে আমি বিছনার মধ্যে, হোতার মধ্যে তোমার তো টিয়া নিয়া, আমার এই কারণে তোমার লাভের টিয়া আটকেছে।
লাভের টাকা আটকাইতে কি লাগে রে? এই, আমি কি এর সুদ করি? মানষে হাজারে 50 খায়, আমি হাজারে 100 খাই। তোর গার কাটা তো মাথা কাটা নাক গালাস করে।
আরে, আমি তো মনে করতে আমারে তো কোন ভাবে জানি ধরছিল, আমি আঙ্গ শারমিনে মেরে না করছিলাম যে ফেটটা মারির মধ্যে ঠেয়া হইয়া থাক, তো এর মতো কুলুত্তে নিয়ে গিয়ে টেয়া নিস না।
গার কাটা?
ওরে তো আইনা তো পড়ছি বিপদের মধ্যে, তোর তেনে যে টেয়া আনছে, হ্যাঁ রে, হ্যাঁ ফুরাই পড়ছে না। আনার পরে ওই আমি 7 দিন ধরে হোতার মধ্যে, নাইলে তোর লাভ আমি আটকাইলাম বলে, তোর মতো লাভ আটকাইয়া।
চুপ কর তুই। তুই 7 দিন না 50 দিন হুতাত তাও, সিতা তো আমার দেহের ব্যাপার না। আমি কি তোর এত কথা হুনার লাগি টিয়া দিছিলাম? তুই টাকাটা আমার বাড়িত নিয়া গেলি না, আর টাকাটা তুই বাড়িত নিয়া গেলি না, ফোন দিলে তুই ফোনও ধরস না, ফোন কাইটা দেস। শেষ মুহূর্তে কি করলি তুই? আমার বাড়ি, তোর বাড়িত আনাই ছাড়লি। ও উপকারে গারো লাগতি। আমি তোর লাভের টাকা দিয়ে উপকার করছি, এখানে তুই আজ আমার উপকারের দাম না।
লাভের তেনে তোর তেনে লাভের টিয়া আনছি দেখে যে তুই আমার এতটি কথা হুনাইতেছ, নাইলে তোর মতন মহিলা আমার এখানে কথা কইতে বিলাই।
তুই কি এই দেশে কি গমে নাল হয়ে গেছত গা নাকি? তোর সামনে কথা কইতাম তো না, গমে নাল। তুই গমে নাল না পিছিডি?
টিয়া দিমু না বামতো। টিয়া আনছি টিয়া আনছি, টিয়া টিয়া আনছি না, আমি তোর কথা কই, টিয়া আনছি না, টিয়া আনছি আমার বায়ে, টিয়া যাইবো আমার বায়ে, টিয়া দিব না, তুই ভালো নইছে না।
বামতো, সামতো বুঝি না। এই হুন, সুজা আঙ্গুলে ঘি উঠতো না, আঙ্গুল তোর লাগি বেঁকা করতে হইব, তাই না? টাকা যে তোরতে কিভাবে আদায় করি, এটা দেখা আছে। তুই কি মনে করছ তোর টাকা আমি নিতে পারতাম না?
তুই একটা সুদারু মানুষ, মহিলা মানুষ, সুদ খাস। হাজারে 50 টিয়া খাইলে একটা কথা, হাজারে 100 টিয়া খাস। আবার তোর তগ সুদারু গো একটা চক্র আছে, বিশাল বড় চক্র তগ সুদারু গো। তগ লগে কোনো কিছু করে ফাইরে উঠতাম না, কারণ তগ যে গ্যাং না, এই গ্যাং এর মনে করতে আমার আঙ্গ মতনই মনে অসহায়, যারা নাকি বিপদ হইরা তগ মতো সুদারু গো তো টিয়া নেয়, হ্যাঁ মনে করতে আমার মতন ফাপ যাতে আর কেউ না করে, হ্যাঁ মরছে, অকারা মরছে।
তারপরে তো বড় বড় কথা কস, জোর গলা কথা কস, নত দস না মানুষের কাছে। এই লাভে তুই যে বারবার কস আমি লাভে 100 টাকা খাই, 100 টাকা না, লাভে আমি 500 টাকা খাম, তোর কি আইয়ে যা, তোর কোনো সমস্যা আছে? এ তুই আমার কাছে গেছলি কারে, বিপদ হইরা দিবলা খালার ফাও ধরছিলি গিয়া, আর যা বড় বড় কথা কস করে।
ইমুর সুদারু দেখিলাম না রে।
এ দেখছে না, এ দিবি রে, তোর বালা করে কইতাছি টাকা দিবি, আর যদি টাকা না দেস, এ পাড়া প্রতিবেশী আছে না, সব চিগলাই আমি জড়ো করে আলাম, তোর মান সম্মান ধুলাই করে দেব।
তোরা সুদিরে অনেক কিছু মারস, তোরা সব পারবি টিয়া লাগে আমার জানা আছে।
এ বারবার তুই সুদি সুদি কইতাছিস কেন? এই তুই আমার কাছে সুদ আনছ, তুই তো সুদি।
হ্যাঁ?
তুইও তো সুদি।
লজ্জা লাগে সুদি কইলে?
এ লজ্জা লাগবে কে লাগি রে? মা ফালাইছি মাথার কাপড়, ওইসে ডেবের ডালে, আমার কোনো লজ্জা শরম নাই। তুই যদি আজকে আমার টাকা না দেস, দেখ তোর আমি কি করি, বারোটা বাজায় ছাড়ুম।
ফোন আজকে আমি তোরে, তুই হাজারও কইলে তোরে আমি টিয়া দেওয়ার কোনো আমার ব্যবস্থা হই নাই, আমি টিয়া দিতে পারতাম না, তুই পারলে নিছে না।
আমি লাভে যা টাকা পাবো না, এই টাকার পরিবর্তে তোর ঘরের ভিতরে কি আছে আমি সম্পূর্ণ লইয়া যাবো।
আমার ঘরে যদি খালি তুই যাই, তুই খালি গিয়া ঢুকস, তাইলে মনে করতে কোনো কথা নাই।